আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। একটা বিষয় নিয়ে আসলে আমি আলোচনা করতে আসছি, সেটা আমার মনের মধ্যে একটু ভাবাবেগের জন্ম দিয়েছে। ধরেন যে আল্লাহ না করুক ড. ইউনূস অসুস্থ হয়ে গেছেন বা মারা গেছেন, সামান্য তার বয়স হয়েছে অনেক, বা ইভেন ডিক্টেটরশিপের মধ্যেও পড়তে পারেন, আততায়ীর গুলিতে বা আততায়ীর হামলায় সে মৃত্যুবরণ করতে পারেন, বলা যায় না। কারণ ইন্ডিয়া তো এবং আমাদের বহিঃশত্রু যদি বলি কেউ বসে থাকবে না, কারণ ওনার মতো রিপ্রেজেন্টেটিভ থাকার কারণে বাংলাদেশকে সে এখনও কিছু করতে পারছে না। অনেক বিশৃঙ্খলার হয়তো তৈরি করছে, অবস্থা তৈরি করছে, কিন্তু ওই রকম মানে ঘাটে পানি পাচ্ছে না আর কি। তো ধরেন আমার বিবেচনা হচ্ছে ড. ইউনূস, আমাদের তো এরকম পলিসি এক নেতা চলে যাবে আরেক নেতা থাকবে, গণতান্ত্রিক প্রক্রিয়াতে এরকম ব্যবস্থাপনায় থাকা উচিত। ধরেন আমাদের ড. ইউনূস আল্লাহ না করুক, আমি চাই না আগামী 20 বছর উনি বেঁচে থাকুক, আল্লাহ না করুক যে ওনার কিছু হয়ে গেল, আমি প্রত্যাশা করি সে আগামী 20 বছর বেঁচে থাকুক, কিন্তু ধরেন যদি তার কিছু হয়ে যায়, তখন আমাদের নেক্সট প্রধান উপদেষ্টা কে হবে? কাউকে না কাউকে তো দায়িত্ব দিতে হবে, কে হইতে পারে? এখন কে কীভাবে নেবেন জানি না, বাট আমার কাছে মনে হয় ওই যে আমরা যে একটা আইডেন্টিফাইড ফিগার পেয়ে গেছি যাকে কিনা সারা পৃথিবী চেনে, একটু হলেও চেনে, একটু রিপ্রেজেন্টেশন থাকে, ড. ইউনূসের মতো তো আর হবে না। আমার দৃষ্টিকোণ থেকে ওনার রিপ্লেসমেন্ট হতে পারে বেগম খালেদা জিয়া। যদি ওনাকে রাজনৈতিক দলের ভেতর থেকে বের করে নিয়ে আসা হয় যে, তাহলে তাকে আমরা একটা রিপ্রেজেন্টেশন দিতে পারি, যে কিনা সারা আমাদের মধ্যপ্রাচ্যের যে দেশগুলো আছে এবং সারা পৃথিবীতে যে দেশগুলো আছে তার একটা আইডেন্টিক্যাল পরিচয় থাকবে। এটা আমার বিতর্ক হইতে পারে, আপনারা বলতে পারেন যে সেটা বিএনপির নেতা, বাট তাকে আমরা ওই জায়গাটা রেখে, তার উপর বিশ্বাস রেখে, আস্থা রেখে আমাদের কিন্তু সেকেন্ড একটা লেয়ার তৈরি করা উচিত। এখন দেখা গেল ড. ইউনূস সাহেব মারা গেলেন আর বিএনপি এসে চিন্তা করলো যে আমরা যদি বেগম জিয়াকে বসাই দিই তাহলে হয়তো নির্বাচন নিরপেক্ষতা নিয়ে ঝামেলা হইতে পারে, ইয়ে হইতে পারে। বাট আমাদের কিন্তু সেকেন্ড জেনারেশন, সেকেন্ড লেয়ার একটা তৈরি করতে হবে। এবং ইউনূসের কিছু হয়ে গেলে সেকেন্ডে দেখা যাবে যে এমন একজনকে বসাই দিয়ে নির্বাচন দিয়ে দাও 2 মাসের মধ্যে, তাহলে তো ভাই আমাদের এই শৃঙ্খলাটা থাকবে না। আমাদের সেই রকম একজনকে তৈরি করতে হবে, বসাতে হবে, রিপ্রেজেন্ট করতে হবে, নতুবা সামনে আমাদের বড় রকমের বিশৃঙ্খলার সম্মুখীন হতে পারে, আল্লাহ না করুক, আল্লাহ না করুক। হ্যাঁ, তো এই আমার প্রত্যাশা হচ্ছে সবথেকে বেস্ট অপশন হচ্ছে আমার কাছে বেগম খালেদা জিয়া, যতদিন উনি বেঁচে আছেন। যদি এরকম সুযোগ হয়, আল্লাহ না করুক, আমি চাই না এরকম বিশৃঙ্খলার মধ্যে আমরা না পড়ি, যদি হয় তাহলে আসলে সেই চিন্তাটাও রাজনৈতিক দলের মধ্যে এবং প্রশাসনিক ব্যবস্থাপনায় করে রাখা উচিত। যদি এরকম সুযোগ আমরা না রাখি তাহলে দেখা যাবে যে শেষ পর্যন্ত সেনাপ্রধানকেই সেই দায়িত্বটা নিতে হবে, তখন কিন্তু দেশে মার্শাল ল জারি হবে, তখন রাজনৈতিক দলেরা চাইলেও কিছু করতে পারবেন না। এই বিবেচনাটা আসলে সবার মধ্যে হচ্ছে কিনা বোধোদয় হওয়া উচিত আমার দেশের জন্য, আমার জাতীয়তাবাদ চেতনার জন্য, এবং আমি অ্যাজ এ বাংলাদেশি আমার বাংলাদেশি ভালোর জন্য সুষ্ঠু সংস্কারের মাধ্যমে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার আমরা পৌঁছাবো এবং সুষ্ঠু একটা নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমরা একটা গণতান্ত্রিক ধারায় যাব এবং দেশকে সেই অনুযায়ী আগা নিতে পারবো, সেই প্রত্যাশা রাখি। ধন্যবাদ সবাইকে।